Taskin বিশ্বকাপের ফিফটিন মেম্বার স্কোয়াডের মেম্বার হয়েই বিশ্বকাপে যাচ্ছেন, স্কোয়াড এক্সট্রা হিসেবে দুইজন যাচ্ছেন। সাইফুদ্দিন বিশ্বকাপে যেতে পারছেন তো, নাকি শেষ মুহূর্তে তার নাম কাট অফ করা হচ্ছে? এই যে কথাগুলো বললাম, আমি যখন এই ভিডিওটা আপলোড করছি তখন থেকে আড়াই ঘন্টা পরে, অ্যাপ্রক্সিমেটলি আড়াই ঘন্টা পরে টি টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দল অফিসিয়ালি ঘোষণা করা হবে। দল ঘোষণার আগের দিন রাত্রে, গভীর রাত্রে নির্বাচকদের সঙ্গে সম্মানিত বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে শুধুমাত্র প্রধান নির্বাচক ছিলেন নাকি তিন নির্বাচকই ছিলেন এটা আমি জানি না, কিন্তু নির্বাচকদের সঙ্গে তার খুব গুরুত্বপূর্ণ একটা বৈঠক হয়েছে। সম্ভাব্য সেটা জুম বৈঠক হয়েছে, ফিজিক্যালি না। সেখানে কি কি সিদ্ধান্ত হয়েছে, সেখানে কি কি সিদ্ধান্ত হয়েছে সেটা সম্পর্কে আমার কাছে সুস্পষ্ট ধারণা নেই। তবে যে নতুন সিদ্ধান্তগুলো হয়েছে কিংবা যে ডাইমেনশনের দলটা তৈরি করা হচ্ছে সেটা সম্পর্কে একটা ধারণা আপনাদের আমি দিতে পারি, নইলে এই সাত সকালে ভিডিও বানিয়ে আপলোড করার কোনো মানে হয় না। নাম্বার ওয়ান হচ্ছে তাসকিন আহমেদ ফিফটিন মেম্বার স্কোয়াডের মেম্বার হিসেবেই যাচ্ছেন। কেন? বাংলাদেশ টিম হিসেব করেছে যদি এক মাসের মধ্যে তাসকিন রিকভারি করতে পারে, ফুল রিকভারি করতে পারে, সেই ক্ষেত্রেও বিশ্বকাপের শেষ দুই ম্যাচ নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে তাসকিন খেলতে পারবেন। এই বিবেচনা থেকে বাংলাদেশ ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট বা সিলেক্টার্স প্যানেল তাসকিনকে ফিফটিন মেম্বার মূল স্কোয়াডে, রিজার্ভ স্কোয়াডে না, রাখার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ বিশ্বকাপের আগের দলের যে স্ট্রাকচার যেমন ছিল মোটামুটি তেমনই আছে, এক্সেপ্ট ওয়ান থিং। সেই এক্সেপ্ট ওয়ান থিংটা কি? সেই ওয়ান থিংটা প্রবাবলি মোহাম্মদ সাইফুদ্দিন। শেষ মুহূর্তে মোহাম্মদ সাইফুদ্দিনের নাম বিশ্বকাপের পনেরো জনের মূল স্কোয়াড থেকে কাটা পড়ে যাওয়ার সম্ভাবনা শতভাগ। শেষ পর্যন্ত তিনি যদি দলে থাকেন পনেরো জনের দলে, সেটা খুবই সারপ্রাইজিং হবে এই সিনারিওতে। আমি যতটুকু জানি সাইফুদ্দিন পনেরো জনের স্কোয়াডে থাকছেন না। কেন থাকছেন না? খুব স্বাভাবিকভাবেই আপনারা বলতে পারেন যে জিম্বাবুয়ের এগেনস্টে সবশেষ দুই ম্যাচে যে তিনি বল করেছেন, ওই বোলিং দেখে বা অত খারাপ বোলিং দেখে টিম ম্যানেজমেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে। টিম ম্যানেজমেন্টের এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমি যতটুকু জানি ওই দুটো ম্যাচ প্রভাব ফেলেছে, কিন্তু পুরো প্রভাব ফেলেনি। একজন বোলার বল করতে গিয়ে বাজে বল করতেই পারেন, চার ছক্কা বেদম খেতেই পারেন, কিন্তু কিভাবে তিনি বল করছেন that is more important.
বাংলাদেশের ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট, কোচ এবং সিলেক্টরদের কাছে সাইফুদ্দিনের অ্যাপ্রোচ প্রশ্নবিদ্ধ মনে হয়েছে। তাদের কাছে মনে হয়েছে, এটা একজন দুজনের কাছে না, কয়েকজনের কাছে মনে হয়েছে সাইফুদ্দিন নিজেকে বাঁচিয়ে খেলছেন, যে ভাই বিশ্বকাপ পর্যন্ত যাই, অত বেশি প্রেশার দেওয়ার দরকার নাই, অত বেশি লোড নেওয়ার দরকার নাই, নিজেকে একটু বাঁচিয়ে চলা। এই বাঁচিয়ে চলার ব্যাপার থেকে নির্বাচকরা তার এফোর্ট দেওয়ার যে প্রবণতা, সেই প্রবণতায় কিছুটা হলেও ঘাটতি দেখতে পেয়েছেন এবং তাদের সঙ্গে একমত হয়েছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। মূলত চন্ডিকা হাথুরুসিংহের অবজারভেশনের কারণেই উল্টো করে বললে নির্বাচকরা সাইফুদ্দিনের ব্যাপারে একটু ডিফারেন্ট ওয়েতে ভাবার অবকাশ পেয়েছে কিংবা তাদের ভাবতে হয়েছে। তাদের কাছে এমনও লজিক আছে যে সাইফুদ্দিন বিপিএল এ যে পরিমাণ ইন্টেন্সিটি নিয়ে, যে পরিমাণ শক্তিমত্তা নিয়ে কিংবা যে পরিমাণ স্ট্রেংথ নিয়ে বল করেছেন, সেই সাইফুদ্দিনকে জাতীয় দলের জার্সিতে জিম্বাবুয়ের এগেনস্টে পাওয়া যায়নি। এমনকি সাইফুদ্দিনের অনেক বেশি রান দেওয়া পরপর দুই ম্যাচে, এই দুটোর সঙ্গে যোগ হয়েছে তিনি জিম্বাবুয়ের এগেনস্টে ইয়র্কার দেননি কিংবা কম ইয়র্কার দিয়েছেন, সেই তুলনায় বিপিএল এ অনেক বেশি ইয়র্কার দিয়েছেন। এবং সেখানে টিম ম্যানেজমেন্ট সংশ্লিষ্টরা বলছেন যে ইয়র্কার দিতে গেলে অনেক সময় সাইফুদ্দিনের তো ব্যাক ইঞ্জুরি আছে, আপনারা জানেন, পেছনে একটু এক্সট্রা এফোর্ট দিতে হয়, পেছনে টান পড়ে কিংবা পেছনে একটা প্রেশার তৈরি হয়। ওই প্রেশার থেকে বিশ্বকাপের আগে যেন ইনজুরি না হয় বা কোনো সমস্যার তৈরি না হয়, সাইফুদ্দিনের বোলিংয়ের মধ্যে সেই প্রবণতা লক্ষ্য করা গেছে যে অনেকটা নিজেকে বাঁচিয়ে বল করা। সেই তুলনায় সাইফুদ্দিনের বদলি কি হবে তাহলে? সাকিব, তানজিম সাকিবকে নির্বাচক এবং কোচ দুই পক্ষেরই অনেক বেটার মনে হয়েছে। তাদের হিসাবটা সিম্পল যে সাইফুদ্দিন নিজেকে বাঁচিয়ে খেলার চেষ্টা করছেন, সাকিব অন্তত ভালো করুক বা খারাপ করুক দলের জন্য নিজের সর্বস্ব উজাড় করে দেবে, দলের জন্য নিজের সর্বস্ব উজাড় করে দেবে। সাকিব সম্পর্কে, তানজিম সাকিব সম্পর্কে ন্যাশনাল টিম সম্পৃক্ত যারা আছেন তাদের এমন মনোভাব। এবং এর আগে জাতীয় দল নিয়ে যখন আমি প্রথম বা দ্বিতীয় ভিডিওটা করেছিলাম বিশ্বকাপের দল নিয়ে, সেখানে বলেছিলাম যে সাইফুদ্দিনকে নেওয়া হলে তাকে অ্যাকচুয়ালি দলের আট কিংবা নয় নাম্বার ব্যাটসম্যান হিসেবে নেওয়া হবে। এখন আট বা নয় নাম্বার ব্যাটসম্যান আপনি যাকে নেবেন তাকে আপনি মেইনলি পেস বোলার চান, একদম ফুল ওরিয়েন্টেড ফুলফিল একজন ফাস্ট বোলার বা সিম বোলার, নাকি একটু ব্যাট করতে পারেন এরকম একজন অলরাউন্ডার। নির্বাচকরা বা হেড কোচ পুরনো বেসিকে ফিরে যেতে আগ্রহী। তারা ওই আট নাম্বার নয় নাম্বারে সাইফুদ্দিন ব্যাট করতে পারবে, সেটার জন্য সাইফুদ্দিনকে নিতে এই মুহূর্তে পজিটিভ ফ্রেম অফ মাইন্ডে নেই। সেই তুলনায় সাইফুদ্দিনের জায়গায় বিশ্বকাপ স্কোয়াডে এখন অনেক বেশি সম্ভাব্য নাম তানজিম সাকিব। তাহলে কি দাঁড়ালো? ধরেন লিপু ভাই এসে বসলো ডায়াসে, তারপর এক এক করে নাম ঘোষণা করা শুরু করলো। ডেফিনেটলি সবার আগে ক্যাপ্টেনের নাম ঘোষণা করা হবে। ক্যাপ্টেনের পর কে? আমরা যদি অর্ডার অনুযায়ী যাই তাহলে আসলে খুব বেশি চিন্তা করার সুযোগ নাই। Liton, Soumya, Tanzid Tamim captain, Towhid Hridoy, Shakib Al Hasan, Mahmudullah Riyad, Jaker Ali Anik, Sheikh Mahedi, leg spinner Rishad, Taskin Ahmed best fifteen মেম্বারে যাচ্ছেন, শরীফুল, মুস্তাফিজ, তানজিম সাকিব এবং fifteen member left arm orthodox Tanvir. এই হচ্ছে বিশ্বকাপের পনেরো জন। এই হচ্ছে বিশ্বকাপের পনেরো জন। আমি যতটুকু জানি, আমার জানাই সবটুকু ঠিক, আমি ঠিক বলছি, সরি, এটা আমি দাবি করছি না, তবে আমি জানি এই পনেরো জন বিশ্বকাপে যাচ্ছেন। দুজন, হাসান মাহমুদের কথা আপনারা শুনেছেন, একদিন আগেই শুনেছেন যে তিনি তাসকিনের বদলি হিসেবে যাচ্ছেন যাচ্ছেন স্কোয়াড রিজার্ভ হিসেবে। স্কোয়াড রিজার্ভ হিসেবে আরেকজন সম্ভাব্য মেহেদী হাসান মিরাজ, এটা আমি জাস্ট একদিন আগেই ভিডিওতে বলেছি। সো তাসকিনের বদলি যিনি ইউএস এর বিপক্ষে টি টোয়েন্টিতে খেলবেন বলেই সবাই প্রত্যাশা করছে, এবং মিরাজও যাচ্ছেন এক্সট্রা একটা স্পিন বোলিং অপশন হিসেবে। যদি তাসকিন ফিট হয়ে যান তিনি বিশ্বকাপ খেলে ফেলবেন শেষ দুই match, mark my words. Taskin যদি ফিট হয়ে যান বিশ্বকাপের শেষ দুই ম্যাচ অন্তত তাকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট মাঠে চাই। ঠিক একইভাবে শেখ মাহেদির যদি কোনো ইনজুরি হয় বা অন্যান্য কোনো স্পিনারের যদি কোনো ইনজুরি হয়, সেই ক্ষেত্রে মিরাজ ব্যাকআপ হিসেবে থাকছেন। ঠিক একইভাবে ব্যাকআপ হিসেবে থাকছেন হাসান মাহমুদ। এমনও হতে পারে তাদের দুজন বিশ্বকাপে কোনো ম্যাচ না খেলে পুরো বিশ্বকাপ দলের সঙ্গে থেকে ব্যাক করতে পারেন, এমনও সম্ভাবনা রয়েছে। কিন্তু তাদের দুজনকেই ব্যাকআপ হিসেবে নিয়ে যাওয়া হচ্ছে। তো this is what I know, যে এখনো পর্যন্ত শেষ মুহূর্তে যদি কোনো অদল বদল না হয়, মোটামুটি এই সতেরো জনই বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের সঙ্গী হচ্ছেন। Last but not the least, একদিন আগের ভিডিওতেই বলেছিলাম যে ছায়া অধিনায়ক হিসেবে মাহমুদুল্লাহর নাম এরকম অনেক আলোচনা শোনা যাচ্ছে। যে আসলে ঘটনা কি আমি জানি না, এই ঘটনার সত্যতা কতটুকু। ওই ভিডিওতে আমি বলেছি যে এই ঘটনার সত্যতা সম্পর্কে আমি জানি না। লাস্টলি যতটুকু কথা বলে আমি জেনেছি যে মাহমুদুল্লাহ রিয়াদকে বোর্ড সভাপতি ডেকেছিলেন তাকে প্রেস করার জন্য, তার সাম্প্রতিক পারফরমেন্সের প্রশংসা করার জন্য, এবং সিনিয়র হিসেবে তিনি যেন আরও একটু প্রোঅ্যাক্টিভ হন, শান্তকে হেল্প করেন, এরকম কিছু কথা বলার জন্য। কিন্তু তার ঘাড়েই মূল দায়িত্ব, শান্ত অধিনায়ক শুধু নামেই থাকবেন, এই কথাটা শেষ পর্যন্ত আমি যতটুকু জেনেছি মোটেও সঠিক নয়।
বরং রিয়াদকে সিনিয়র হিসেবে আরেকটু প্রোঅ্যাক্টিভ হওয়া, জুনিয়রদেরকে আরেকটু গাইড করা, যেটা একজন সিনিয়রের কাছ থেকে সবসময় প্রত্যাশিত, সেগুলোই অনুরোধ করা হয়েছে। এবং যেটা বললাম যে রিয়াদকে তার রিসেন্ট পারফরমেন্সের জন্য প্রশংসা করা হয়েছে, বলতে পারেন যে একটা মোটিভেশন দেওয়া হয়েছে। This is what I know. কিন্তু ছায়া অধিনায়ক রিয়াদি ব্যাকগ্রাউন্ডে থেকে দল চালাবেন, এই সমস্ত আমার জানা মতে বাকওয়াস কথাবার্তা, যেটা বরাবরই বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গা থেকে শুনে আসছি। So this is the update I have, যে কারণে দল ঘোষণার দিন সকাল সকালেই আসলে এই আলোচনাটা করতে হলো, কেননা শেষ মুহূর্তে গিয়ে অনেক সময় বাংলাদেশ ক্রিকেট স্পেশালি জাতীয় দল গঠনের ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত নেওয়া হয়, বিশ্বকাপ দলের ক্ষেত্রে স্পেসিফিক্যালি, এবং সেখানে অনেক পক্ষের একটা ইনভলভমেন্ট থাকে। এই বিশ্বকাপও তার ব্যতিক্রম হলো না। এই বিশ্বকাপেও একদম শেষ মুহূর্তে গিয়ে কিছু ফাইন টিউন আসলে বাংলাদেশ ন্যাশনাল টিম ম্যানেজমেন্ট করতে বাধ্য হয়েছে, তাদের আসলে উপায়ও ছিল না। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে দলটা সম্পর্কে আমি বললাম বা যে সেভেন্টিন মেম্বার সম্পর্কে আমি বললাম, আমি যেটা জানি আমার কাছে মনে হয়েছে যে এই মুহূর্তে এটাই অ্যাকচুয়ালি বাংলাদেশের বেস্ট পসিবল দল। এর বাইরে আসলে আপনি খুব বেশি কাউকে পাবেন না যাদেরকে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে ভরসা করে বিশ্বকাপে নিয়ে যেতে পারেন। সো এই দলটাই সম্ভাব্য যাবে, এবং despite so many things, performance issues, অনেক রকম আলোচনা, এগুলো বাদ দিয়েও এই দলটাকেই আসলে আমরা সাপোর্ট করব, কেননা এই দলটাই আমাদের বাংলাদেশ, আপনার বাংলাদেশ।